Vaginal candidiasis is common case of a day. বর্তমান যুগে এই ভ্যাজাইনায় ক্যান্ডিডা, ক্যান্ডিডোসিস, ক্যান্ডিডিয়াসিস এটা একটা চরম ভোগান্তির মুখে অনেক মহিলারাই কিন্তু পড়ছেন। তার কতগুলো কারণও আছে, কারণগুলোই তো আমি এখানে উল্লেখ করব। এই কারণগুলো উল্লেখ করব, তো ভিডিওটা পুরোপুরি দেখলে কারণগুলো আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি দর্শক শ্রোতা, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। What is vaginal বা vaginal candidiasis? Vaginal candidiasis is one kinds of fungus. এটা এক ধরনের ফাঙ্গাস। এই ফাঙ্গাসের নাম কি? এই ফাঙ্গাসটার নাম ক্যান্ডিডা অ্যালবিকান্স। এই ক্যান্ডিডা অ্যালবিকান্স যোনিপথে বা ভ্যাজাইনায় এটা সবসময়ের জন্য থাকে, কম হোক বেশি হোক থাকে। কিন্তু যখন আপনি ভগ্ন স্বাস্থ্যের অধিকারী হয়ে গেলেন, আপনার শরীরে যখন ইমিউনি সিস্টেমটা যখন কমে গেল, ইমিউনো ডিফিসিয়েন্সিতে যখন আপনি ভুগতেছেন, ডায়াবেটিস মেলাইটাসে ভুগতেছেন, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে পারতেছেন না, তখন এই ক্যান্ডিডা অ্যালবিকান্স ভ্যাজাইনার ভিতরে গ্রো করে। গ্রো করার পর ওখানে ভ্যাজাইনাতে ইচিং হয়, র্যাশ হয়, কারো কারো ক্ষেত্রে দেখা যায় ভ্যাজাইনা ফুলে যায়, বিশেষ করে ভালভোভ্যাজাইনাইটিসের মতন লক্ষণ দেখা যায়, ভালভা ফুলে যায়। আর যোনিপথের ভিতর থেকে টক দধির মতন আঠালো একটা দুর্গন্ধযুক্ত পদার্থ বেরিয়ে আসে, হোয়াইট ডিসচার্জ বেরিয়ে আসে।
এই লক্ষণগুলো দেখা দিলে বোঝা যাবে যে উনি ক্যান্ডিডা অ্যালবিক্যান্সে আক্রান্ত। এটা কি চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ভ্যাজাইনাল ক্যানডিডিয়াসিস বলা হয়। তো এরকমের সমস্যাটা কেন হয়? আবার বলছি, ডায়াবেটিস মেলাইটাস, রুগ্ন বা ভগ্ন স্বাস্থ্যের অধিকারী, ভ্যাজাইনার হাইজেনিক মেনটেন্স না করা, একাধিক পার্টনারের সাথে যৌন মেলামেশা করা, মাস্টারবেশন করা, ভ্যাজাইনাল টয় ব্যবহার করা, কেউ কেউ আছেন অভ্যস্ত আছে কিউকাম্বার, ক্যান্ডেল, বিনজার এগুলো ইউজ করার পরিপ্রেক্ষিতে আলসার হয়ে যায়, ওখানে ব্যাকটেরিয়া গ্রো করে, ফাঙ্গাস গ্রো করে, বেশি করে ক্যান্ডিডা অ্যালবিক্যান্স গ্রো করে, এরকমের সমস্যাটা তৈরি হয়। এর চিকিৎসা কি? প্রথমেই কতগুলো উপদেশ মান্য চলতে হবে। উপদেশ যেগুলো মেনে চলবেন তার ভিতরে আপনি হাইজিন মেনটেন্স করবেন, একাধিক পার্টনার থাকলে এটা বর্জন করবেন, ভ্যাজাইনাতে ক্রিম, ট্যালকম পাউডার, শ্যাম্পু এগুলো ইউজ করা যাবে না। বিশেষ প্রয়োজনে ভ্যাজাইনাতে মেট্রোনিডাজল কম্বিনেশনে পাওয়া যায়, framycetin sulphate, econazole nitrate, nystatin, framycetin sulphate এ জাতীয় অয়েনমেন্ট, এ জাতীয় সাপোজিটরিজ ব্যবহার করা যেতে পারে। আর সর্বোপরি কথা হলো আন্ডারগার্মেন্টস ডোলা ডালা পরবেন এবং কখনো আন্ডারগার্মেন্টস সুতি ছাড়া পলিস্টার বা ট্যাট্রন এ জাতীয় আন্ডারগার্মেন্টস পরবেন না। চেষ্টা করবেন সুতি একটা আন্ডারওয়্যার পরার জন্য, এবং এটাও একদিন বা সর্বোচ্চ দুদিনের বেশি এটা পরবেন না। এটাকে আবার ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে তারপর এটা ব্যবহার করবেন।
এতে আপনি ভালো ফল পাবেন। আর ভ্যাজাইনাল ক্যানডিডিয়াসিস এটা একটা মেয়েদের একটা গোপনীয় রোগ, ডাক্তারকে সহজে বলতে চায় না। তো এই ভিডিওটা দেখার পর ভিডিওর কমেন্ট বক্সে যদি আপনি এই এ সম্পর্কে কিছু তথ্য জানতে চান, আমি আপনাকে আরও বেশ কিছু তথ্য দেব। Thank you all.